الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, আমি মানুষকে সবচাইতে সুন্দর করে আহসান করে সৃষ্টি করেছি, এমন সৃষ্টি করে এত সুন্দর করে পৃথিবীতে আর দ্বিতীয় কাউকে বানাই নাই। কেন বানাইছেন? এবং শুধু তিনি সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে এতটুকু শুধু সৃষ্টি করেই শেষ করেননি, নিজেও তিনি জানিয়ে দিয়েছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই মহান সত্তা যিনি আসমান জমিনে যা কিছু আছে সব তুমি মানুষ তোমার জন্য তিনি সৃষ্টি করে দিয়েছেন। তুমি মানুষ তোমার জন্য সব খিদমতের জন্য বানিয়ে দিয়েছেন। আকাশটা তোমার জন্য, জমিনটা তোমার জন্য, এই জমিনটা আলোকিত করার জন্য যে আলোকিত চাঁদ, প্রদীপ্ত সূর্য, এগুলো সব তোমার জন্য তিনি বানিয়ে দিয়েছেন। সকল প্রাণীর খেদমতের দায়িত্ব হলো তোমার, তুমি মানুষ তোমার। আর তোমার দায়িত্ব হলো, তোমার দায়িত্ব হলো শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আমি আল্লাহ আমার, তোমার মুখ থেকে বের করতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন সূরা বলেন, কোন সূরা? ফাতিহা। আমাদের দেশে এখন শিক্ষিত লোকের পরিমাণ বেশি না অশিক্ষিত লোকের পরিমাণ বেশি? শিক্ষিতই বেশি এখন। এখন তার নিরক্ষর নাই বললেই চলে। কিন্তু বুকটা ফেটে যায় আমি যখন ওই বিষয়টা চিন্তা করি। কোরআন ওই ব্যক্তিকে লানত দেয় যে কোরআনটাকে সহি করে পড়ে না। রুব্বা কারিইন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআন তাকে লানত দেয়, কোরআন তাকে অভিসম্পাত করে যে নিজে কোরআনটাকে সহি করে পড়ে না। তাহলে কোরআন কি শুধু পড়লেই হবে না সহি করতে হবে? বলেন বলেন। আচ্ছা, সহি করার জন্য শিক্ষার দরকার আছে না নাই? আর শিক্ষার জন্য প্রতিষ্ঠান দরকার আছে না নাই? প্রতিষ্ঠানের অভাব কি আমার দেশে ছিল? প্রতিষ্ঠান তো বহু আছে, কিন্তু কোরআনটা আমরা জানি শুধু মাদ্রাসায় পড়ানো হয়, এটি কিন্তু আমরা সবাই জানি। কোরআন কোথায় পড়ানো হয়? মাদ্রাসায় পড়ানো হয়।
কিন্তু কোরআন শুধু মাদ্রাসায় পড়ানোর কিতাব না তো। যে কোরআন সহি করে না পড়ার কারণে কোরআন থেকে অভিসম্পাত করছে, তাহলে এই শিক্ষাটার গুরুত্ব সবার পরে না সবার আগে? সবার পরে না সবার আগে? আগে। দুঃখজনক হলেও সত্য, আমার দেশে অসংখ্য বিসিএস ক্যাডার আছেন, অসংখ্য বড় বড় প্রশাসনিক সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের বড় বড় কর্মকর্তা আছেন, যারা বড় বড় পজিশনে তারা বসে আছেন, জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তারা নির্দিষ্ট গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তাদের একটা প্রাথমিক যে বিষয়, কোরআনটাই তাদের সহি নাই। তাহলে এত বড় জ্ঞানী গুণী মানুষ হওয়ার পরও সে কোরআন জানলো না কেন, বুঝলো না কেন? অবশ্যই চলমান যে শিক্ষানীতি, যে পদ্ধতি, এর মধ্যে শুধু ভুল না অনেক ভুল, শুধু ভুল না বড় ভুল, বড় ভুল আছে। ধরুন এখানে যারা বসে আছেন, আমি যদি বলি এখানে অমুসলিম কারা কারা, আমার তো মনে হয় হাত উঠবে না। এরকম কেউ আছেন কি অমুসলিম কেউ? অন্য ধর্মের নাই, আমার জানা মতে এখানে নাই। এটা ঈদগাহ মাঠ মনে হয় না? ঈদগাহ মাঠ, কেউ নাই। আচ্ছা, যদি বলি এখানে